পার্ট 7, ভিডিও 7। এক্সেলে যোগ করা। নির্দিষ্ট সেল সিলেক্ট করে অল বর্ডার দিয়ে প্রথম সেলে একটি ডেটা এবং দ্বিতীয় সেলে আরেকটি ডেটা নেই। এবার যে সেলে যোগফল বের করব সেই সেলে কার্সার রেখে সমান চিহ্ন দেই। এরপর প্রথম ডেটা সেলে ক্লিক করে প্লাস চিহ্ন দিব এবং দ্বিতীয় ডেটা সেলে ক্লিক করে এন্টার দিলে যোগ হবে। এছাড়া দুইয়ের অধিক ডেটা যোগ করতে হলে ডেটাগুলোকে একই সাথে কলাম বা রো বরাবর সিলেক্ট করে অটো সাম বা সামেশন এই অপশনে ক্লিক করলে যোগ হবে। ছবিতে দেখানো হচ্ছে কিভাবে সেল সিলেক্ট করে যোগ করতে হয়। এক্সেলে বিয়োগ করা। প্রথমে নির্দিষ্ট সেল সিলেক্ট করে অল বর্ডার দিয়ে প্রথম সেলে একটি ডেটা এবং দ্বিতীয় সেলে আরেকটি ডেটা নেই। এবার যে সেলে বিয়োগফল বের করব সেই সেলে কার্সার রেখে সমান চিহ্ন দেই। এরপর প্রথম ডেটা সেলে ক্লিক করে মাইনাস বা বিয়োগ চিহ্ন দিব এবং দ্বিতীয় ডেটা সেলে ক্লিক করে এন্টার দিলে বিয়োগ হবে। এক্সেলে গুণ করা। নির্দিষ্ট সেল সিলেক্ট করে অল বর্ডার দিয়ে প্রথম সেলে একটি ডেটা এবং দ্বিতীয় সেলে আরেকটি ডেটা নেই। এবার যে সেলে গুণফল বের করব সেই সেলে কার্সার রেখে সমান চিহ্ন দেই। এরপর প্রথম ডেটা সেলে ক্লিক করে গুণ চিহ্ন দিব এবং দ্বিতীয় ডেটা সেলে ক্লিক করে এন্টার দিলে গুণ হবে। এক্সেলে ভাগ করা। নির্দিষ্ট সেল সিলেক্ট করে অল বর্ডার দিয়ে প্রথম সেলে একটি ডেটা এবং দ্বিতীয় সেলে আরেকটি ডেটা নেই।
এবং দ্বিতীয় সেলে আরেকটি ডেটা নেই। এবার যে সেলে ভাগফল বের করব সেই সেলে কার্সার রেখে সমান চিহ্ন দেই। এরপর প্রথম ডেটা সেলে ক্লিক করে ভাগ চিহ্ন দিব এবং দ্বিতীয় ডেটা সেলে ক্লিক করে এন্টার দিলে ভাগ হবে।